সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, মানে গতদিন তো এরকমই ছিল সবাই জানেন, তো ভালোই লাগছিল মোটামুটি। মানে অনেক দিন প্রচুর পরিমাণে রোদ ছিল তো, তারপরে এরকম ওয়েদার ভালোই লাগছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আমি বাইরের দিকটা দেখে আবার চলে আসলাম, একটু রান্না করব খিচুড়ি। ওয়েদারটা যেহেতু ঠান্ডা তো খিচুড়ি রান্না করব, বাচ্চাদের অনেকদিন খিচুড়ি দিই না, তো এইভাবে খিচুড়িটা আমি ফার্স্ট টাইম মানে গরুর মাংস রান্না করছিলাম, তো মাংসগুলো খাওয়া হয়ে গিয়েছিল আর তেল মশলাটা টাটকাই ছিল, তো ভাবলাম কি প্রেশার কুকারে দিয়ে দিই। আর প্রেশার কুকারে রান্না করতে চাইছিলাম অল্প একটু খিচুড়ি, যেহেতু আর দ্রুত রান্না হয়ে যাবে, 5 মিনিটের ভেতরেই রান্না হয়ে যাবে, তো এই কারণে তো ভাবলাম কি দেখি আজকে কেমন হয়। তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আবার ওদিকে বাজার নিয়ে আসছিল কিছু, সেগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে দেখছিলাম পেঁয়াজ আর আলু, ওটা ব্যাগের ভেতরে ছিল পলিথিন, তো ওর ভেতরে থাকলে তো নষ্ট হয়ে যায়, দ্রুতই খুলে রেখে দিলাম। এগুলো গুছিয়ে রাখছিলাম। আর ওদিকে ভাতটা হতে থাক। খিচুড়িটা এভাবে রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল, মানে মাংসর একটা ফ্লেভার হচ্ছিল আর তো ভালোই লাগছিল আর কি। তো পরে ভাবলাম কি এভাবে তো রান্না করা যায় মাঝে মাঝে। কে কি রান্না করেন কিনা জানি না, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। দেখেন লোভনীয় হয়েছে অনেক বেশি খিচুড়িটা, খুব বেশি মানে ঝরঝরা করি নাই, আবার একদম লাটকা খিচুড়িও করি নাই, কারণ বাচ্চারা খাবে তো একটু নরম হলে ভালো হয়। আর এরকমই ভালোই লাগে আর কি সকালে খিচুড়ি দিয়ে খেতে। তবে আমারও খেতে ইচ্ছা করছিল ঝাল ঝাল খিচুড়ি, মানে ঝাল ভর্তা দিয়ে, অন্য কিচ্ছু না। আমি অবশ্য খিচুড়িতে তেমন কিছু খেতে পছন্দ করি না, শুধু মানে হলেই হয়, মরিচ ভর্তা দিলেই ভালো লাগে। মাঝে মধ্যে একটু ডিম ভাজি নিই, তারপরে ডিম ভাজিটা খুব বেশি আমার পছন্দ হয় না খিচুড়ির সাথে। তো খিচুড়িটা ওদেরকে খাইয়ে দিয়ে আমি একটু খেয়েছিলাম। তারপরে আবার এই যে শাকগুলো বেছে নিচ্ছিলাম দুপুরে রান্না করার জন্য, শাকগুলো বেছে একটু শরবত করব, বেলের শরবত। এটা প্রতিদিনই বেলের শরবত খাওয়া হয়। আজকে ওয়েদারটা ঠান্ডা, তারপরেও বাসায় বেল ছিল, তো প্রতিদিন খাই তো মনে হচ্ছিল যে বেলের শরবতটা না খাইলে কেমন কেমন লাগবে, তো বেলের শরবতটা তৈরি করে রেখে দিই অবশ্য ফ্রিজে, দুপুরের দিকে আমরা খাই সবাই মিলে। তো বেলের শরবতটা তৈরি করছিলাম। আমি কিন্তু এভাবেই বেলের শরবতটা তৈরি করি গুড় দিয়ে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেলের শরবতটা কিন্তু এরকম করে করলে আমার কাছে অনেক বেশি মজা হয়। আর আমি লেবু আর হচ্ছে লবণও দিয়ে দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তারপরে এটা রেডি করে রেখে দিলাম ফ্রিজে। এখন একটু মরিচ ভর্তা করে নিব খিচুড়ির জন্য। ওদেরকে দিয়েছিলাম, বাট ওরা তো আর মরিচ খেতে পারে না, এটা আমাদের জন্য ভর্তা করে রেখে দিচ্ছি। এখন হচ্ছে শরবতটা দুপুরের দিকে রান্না করতে করতে আমরা খেয়ে নিলাম। আর আমার মেয়েটা খেতে চাচ্ছিল, ভাবছিল কি আমার আম্মু মনে হয় খাচ্ছে, আমাকে দিচ্ছে না, তো খেয়ে তো সে খুশি হতে পারেনি, মানে বেলের শরবতটা খেতে চায় না ও, একটু মানে ঝাঝালো একটা ইয়া থাকে তো, এই কারণে আর কি। তো ওকে একটুখানি মুখে দিলাম, তারপরে আবার খাই নাই। তো আমি এই যে ঝাল ভর্তাটা এখানে করে রাখবো, মানে শুকনো মরিচের যে ভর্তা, পেঁয়াজ আর মরিচ, আর সাথে একটু লবণও দিয়েছি, আর দিয়েছি সরিষার তেল, সুন্দর করে মেখে নেব। এটা কিন্তু খিচুড়ির সাথে খেতে ভালোই লাগে। ওদের পাপা দুপুরবেলা এসে একটু খাবে, এই জন্য রেডি করে সব রেখে দিচ্ছি। কাজের তো আর শেষ নাই, সব কিছু করতে কিন্তু অনেক টাইম লাগে। তো আমিও খাচ্ছিলাম, আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, তো খেয়ে নিলাম আমিও। তারপরে আবার রান্না করছি, মানে কি করতেছি না করতেছি বুঝতে পারতেছি না, একটু করে রান্না করছিলাম। আর বাচ্চাদের নিয়ে একটানা কাজ করা পসিবল হয় না, কারণ ওরা কখন কি বায়না করে না করে আসলে তো বোঝা যায় না। ওদেরকে নিয়ে সব সময় টাইম দিতে হয় ওদের আগে, তারপরে অন্য কাজ। আমি রান্না বান্না এভাবেই করি, যখন সুযোগ পাই সময় পাই তখন টুকটাক এভাবেই রান্না করতে থাকি। আর এই বাগারটা তৈরি করছি আমি শাকের জন্য, যে এই কলমি শাকটা আমি সিদ্ধ বসিয়েছিলাম সেই শাকটা আমি বাগার করে নেব। আর শাক আমরা আমাদের এলাকায় এভাবেই রান্না করে, সিদ্ধ দিয়ে দেয়, তারপরে আবার বাগার করে এভাবে ভেজে নিই। এভাবে করলে ভালো লাগে। অনেকেই দেখি প্রথমে বাগারের সাথে শাকটা প্রথমেই দিয়ে দেয় একবারে, তো আমরা ওভাবে করি না, এভাবেই করি আর কি। আর এই যে প্রতিদিনকার সবজি আমার তো থাকেই, প্রতিদিন এভাবে সবজি রান্না করি। আর ছোটোবেলায় এভাবে একবার মুড়ি খেয়েছিলাম, এখানে পাকা কলা দিয়েছি একটা আর গুড়, আর মুড়িটা ধুয়ে নিয়েছিলাম পানিতে। তো এভাবে মুড়িটা খেতে ইচ্ছা করলো কেন জানি না, তো খাচ্ছিলাম। আমার মেয়ে দেখলাম এত পছন্দ করেছে এভাবে মুড়িটা, খুব মজা লাগছে। আমারও পেটটা ঠান্ডা হয়ে গিয়েছিল এভাবে মুড়ি খেয়ে। তো মুড়িটা খেয়ে আবার ভাজি করলাম খাওয়ার আগে, দুপুরে মানে বিকালের দিকে আর কি, ভাত খাওয়া হয়েছিল না, তো ভাজি করে নিলাম পটলগুলা। পটল ভাজিটা করে দেন ওদের পাপা চলে আসছিল, আমার জন্য বাকরখানি নিয়ে আসছে আসার সময়। আমি আবার বাকরখানিটা অনেক পছন্দ করি, তো আবার পুরান ঢাকায় গেছিল, আর এই পুরান ঢাকার বাকরখানিটাই আমার বেশি পছন্দ, অন্য জায়গাটা ভালো লাগে না। ওদের মতো পারফেক্টভাবে আসলে কোথাও আমি দেখি না করতে। দেখেন কি অবস্থা, বাকরখানিটা যে কতটা মানে সফট আর যে এত লোভনীয়, পুরান ঢাকারটাই আমার এই জন্য ভালো লাগে। আর আমি নিয়ে নিলাম এটা, তবে ভেঙে গিয়েছে, ও নিয়ে আসছে তো চাপ লাগছে হয়তো বা গাড়িতে, তো এই কারণে। ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।